Hello guys, Cyprus blog video সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সাথে আছি আমি জাহিদ হাসান। সো চলুন, আজকে আর কি সানডে, রবিবার, আজকে ছুটির দিন, তারপরেও হাফবেলা কাজ করছি। সো আজকে খাবারটা কি দেয় সেটা আপনাদের দেখাবো। সো চলুন যাওয়া যাক। সো খাবারটা কি দেয় আজকে দেখাবো। আজকে আশা করি ভালো খাবার দিবে না, কারণ রবিবারে ছুটির দিন তো একটু খাবার খারাপ মতো খাবার দেয়। সো তারপরেও চলুন আজকে খাবারটা কি দেয় দেখাবো। সো গাইজ সাথে থাকুন। যে আমার বিয়ায়ও যাচ্ছেন আমার সাথে,
ফোন টোন আমার কাছে ধরিস নি যেন। আসসালামু আলাইকুম,
এই যে আমাদের ফারুক ভাই আসছেন, দেখুন।
ভালো আছেন ভাই?
সালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
খাইতে যাচ্ছি ভাই, আপনি খাইছেন?
ওই চলে এলো আপনার বিয়ে।
তুই কেন ধরার কি দরকার চলতো?
ওর একটু ঢুকে নিছি ভালোই। সো গাইজ চলুন আজকে খাবারটা কি দেয় দেখাবো, সাথে থাকবেন। এটা আমার বিআই বিআই সবাই খাইতে যাচ্ছে। আর আজকে এই যে এখানে কাজ করছি, ওই যে ওখানে কাজ করছি, ওই যে ওখানটাতে। ওই রানা ভাই খানা কিয়া দিয়া? আচ্ছা খানা খুবই ভালো খাবার দিয়েছে আজকে শুনলাম আর কি। সো মানে রবিবারে একটু খারাপ খাবার দেয়, তারপর আজকে ভালো খাবার দিছে। সো চলুন খাবারটা কি দিছে আজকে দেখাবো। আসলে এক এক দিন এক এক রকম খাবার দেয়, বুঝছেন? কোম্পানিতে এক এক দিন এক এক রকম খাবার দেয়। দুপুরবেলা দিছিল হচ্ছে লুডুস আর ডাওয়াল আর হচ্ছে লেবু। আর বিকালে কি দিচ্ছে এটা আজকে মানে যে দেখবো।
সো অবশেষে যে
বিরিয়ানি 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 বিরিয়ানি।
বিরিয়ানি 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 দিচ্ছে।
হ্যাঁ बिरयानी जैसे भाई अच्छा खाना मिलता है, जाओ।
<laughs> সো আজকে বিরিয়ানি দিছে। চলুন, অবশেষে পৌঁছে গেছি। আজকে লাইনও নাই, সে প্লেট নিব, চামচ নিলাম, লাইনে দাঁড়াতে হবে। এই যে লাইনে দাঁড়ায় আছি, তবে লাইন অল্প আজকে, কারণ দ্রুত আসছি তো আমি, এই জন্য লাইন অল্প। আবি আবি এই যে সালামু আলাইকুম। খাবার দিচ্ছে কি আজকে দিচ্ছে হচ্ছে দুম্বার মাংস দিয়ে বিরিয়ানি। এই যে আমাদের বড় ভাইয়েরা খাচ্ছেন। আসসালামু আলাইকুম বড় ভাইয়েরা। বুঝতে পারিনি এই যে সালাদ দিছে আর হচ্ছে বিরিয়ানি দিছে, আর এটা হলো মালটা। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে ভাইয়ের চ্যানেল যেটা করার একটু করে দিয়েন। সো সাথে থাকবেন সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।